আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব পদক্ষেপ এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, পদক্ষেপ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা উনিশশো ছিয়াশি সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসছে। সক্ষমতা উন্নয়ন, আর্থিক সহায়তা এবং বাজার সংযোগ এই সমন্বিত উন্নয়ন কৌশল এইচডি এর মাধ্যমে সংস্থাটি এক কোটিরও বেশি উপ উপকারভোগীর জীবনমানের পরিবার পরিবর্তন করছে এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং উনচল্লিশ বছরের পরিবর্তনের ঐতিহ্য নিয়ে পদক্ষেপ এর রয়েছে সাতশোটির বেশি অফিস, একটি নেটওয়ার্ক এবং এগারো হাজার এর বেশি কর্মীর একটি পরিবার। এবং পদক্ষেপ এর এই প্রোগ্রাম মাইক্রো ফিন্যান্স সেক্টরে একটি সম্ভাবনাময় কেরিয়ার গড়ার অনন্য সুযোগ এবং মাইক্রো ফিন্যান্সের বিভিন্ন কার্যক্রমের বাস্তব অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে অবদান রাখতে আগ্রহী উদ্যমী তরুণদের জন্য একটি এটি একটি আদর্শ ক্ষেত্র। এবং এখানে তারা সিনিয়র ম্যানেজার ট্রেইনি এই পদে তারা লোক নেবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কি কি অভিজ্ঞতার প্রয়োজন হবে, এখানে দেখেন কি বলছে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। দেশের যে কোনো স্বীকৃত সরকারি অথবা বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে আপনার স্নাতকোত্তর পাস হতে হবে, অর্থাৎ মাস্টার্স পাস হতে হবে। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় আপনাকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং অথবা চার মাত্রা স্কেলে আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং যে কোনো আর্থিক প্রতিষ্ঠান ন্যূনতম এক বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদে যদি আপনি চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এনজিওর পক্ষ থেকে, এখানে কি বলছে দেখেন, বেতন ভাতা প্রশিক্ষণকালে মাসিক বেতন আটত্রিশ হাজার দুই টাকা বেতন পাবেন আপনি শুধু প্রশিক্ষণকালে এবং নির্ধারিত প্রশিক্ষণ পরবর্তীতে দায়িত্ব পালনকালীন সময়ে এবং চাকরি চাকরিতে নিয়মিতকরণ করা হলে সংস্থার নীতিমালা অনুযায়ী প্রযোজ্য বেতন ও ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং আরো কি বলা আছে দেখেন, উক্ত পদের ক্ষেত্রে আপনার আনুষঙ্গিক কি সুযোগ সুবিধা আপনার জন্য তারা রেখেছে। আনুষঙ্গিক সুযোগ সুবিধার মধ্যে প্রথমে কি বলা আছে, সংস্থার নিয়ম অনুসারে আপনি সিপিএফ, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্স বোনাস সহ অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো আপনি প্রাপ্য হবেন। এবং উক্ত পদের জন্য আপনার বয়স, কর্মস্থল এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে তারা কি বলছে দেখেন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বত্রিশ বছরের উপর হলে আপনি আবেদন করতে পারবেন না। এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে বয়সটা শিথিলযোগ্য, শুধু তাদের ক্ষেত্রে। কর্মস্থল হবে সারা বাংলাদেশে পদক্ষেপের যে কোনো ফিল্ড অফিসে আপনাকে কাজ করতে হবে। এবং আবেদন প্রক্রিয়া আপনার বিশে মে দু হাজার পঁচিশ এর ভিতরে কিন্তু আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং সতর্কতা হিসাবে তারা কি বলছে এখানে, আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এই চাকরিতে নিয়োগ পেতে হলে কি বলা হয়েছে, পদক্ষেপ এর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা করা হলো। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি এই যে ওয়েবসাইট পদক্ষেপ ডট ওআরজি এই ঠিকানাতে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা অনেকেই কিন্তু লোক ধরেন যে আবার চাকরি হবে না, তাই আমি লোক ধরে বা টাকা দিয়ে এরকম অনেকেই লেনদেন করে, সেজন্য তারা কি বলতেছে, আপনাকে তারা আর্থিক লেনদেন যাতে আপনি না করেন সেজন্য তারা অনুরোধ করতেছে। এবং আর্থিক লেনদেন যদি করেন বা পরে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু তারা দায়ী থাকবে না। এবং আরো কি বলছে দেখেন, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে লিখিত বা মৌখিক পরীক্ষার জন্য তারা যোগাযোগ করবে। এখান থেকে যদি আবেদন এক লাখ হয় তাহলে সেখান থেকে তারা বাছাই করে যোগ্য প্রার্থীদের বিবেচনা করে তারা লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা যোগাযোগ করবে। এবং পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নির্বাচনী পরীক্ষা নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার সংরক্ষণ করা। অর্থাৎ পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নির্বাচনী পরীক্ষা প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার তারা সংরক্ষণ করে। এবং এই পদে আপনার আবেদন করতে গেলে এই যে বিস্তারিত একটা একটা স্ক্যানার দেওয়া আছে, বিস্তারিত জানতে এখানে স্ক্যান করুন। এবং অনলাইনে আবেদনের যে নিয়ম, এই যে পদক্ষেপ কেরিয়ারের যে পোর্টাল, হ্যাঁ, এখানে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।